কুড়িগ্রামে সময়ের নিষ্ঠা ও উন্নয়ন বিষয়ক সম্মেলন মুভমেন্ট ফর পাংচুয়ালিটি অনুষ্ঠিত হয়েছে। সকালে ভুরুঙ্গামারী নেহাল উদ্দিন পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে বিভিন্ন শ্রেণী পেশার সহস্রাধিক মানুষের অংশগ্রহণে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে প্রধান আলোচক ছিলেন কবি ও গণমাধ্যম কর্মী অধ্যাপক আব্দুল হাই শিকদার। এছাড়াও বক্তব্য রাখেন টিএমএসএস এর নির্বাহী পরিচালক অধ্যাপক হোসনে আরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এস এম হলের প্রভোস্ট ডক্টর আবদুল্লাহ আল মামুন সহ অনেকে। বক্তারা বলেন, জাপানিরা যেমন সময়কে গুরুত্ব দিয়ে উন্নত হয়েছে, তেমনি একটি উন্নত বাংলাদেশ গড়তে হলে সময়কে সবথেকে গুরুত্ব দিতে হবে।
পুরো দিনটা যদি একটা সময় মানে সাথে সাথে সাজায় রাখি, তাহলে আমরা সেই দিনটা মানে ভালোভাবে কাটাইতে পারবো।
কোনটা প্রায়োরিটি? মানুষের হাতে কাজ থাকলে মানুষের পেটে রুজি আসে।
সময়ানুবর্তিতা শুধু সময় মেনে চলা না, এটা আপনার দক্ষতা, উৎপাদনশীলতা, পারস্পরিক সম্মান, শৃঙ্খলাবোধ।
সময়ানুবর্তিতা, নিয়মানুবর্তিতার অভাব। এই শৃঙ্খলা যদি আমরা জীবনে ফিরিয়ে আনতে পারি, জাতীয় জীবনে ফিরিয়ে আনতে পারি, তাহলে সেটা হবে খুব বড় একটা গুরুত্বপূর্ণ কাজ।